মাত্র 4 মাস আগেই পশ্চিমবঙ্গের বালুরঘাটে আত্রাই নদীতে নির্মিত হয়েছিল স্বল্প উচ্চতার একটি বাঁধ, যা নির্মাণে ব্যয় হয়েছিল 30 কোটি রুপি। কিন্তু প্রবল পানির তোড়ে হঠাৎ করে সেই বাঁধটি এবার ভেঙে গেছে। 20 মে সকালে বাঁধটি ভেঙে গেছে। এতে আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছে আত্রাই পাড়ের মানুষজন। সেই সাথে এর প্রভাব পড়তে পারে বাংলাদেশেও। ফলে সৃষ্টি হতে পারে বন্যার, তলিয়ে যেতে পারে শত শত গ্রাম। আরও জানাচ্ছেন এসআই রাজ।
কয়েকদিন ধরে টানা বৃষ্টি ও পানির প্রবাহ বৃদ্ধি পাওয়ায় ভারতের পশ্চিমবঙ্গের বালুরঘাটে আত্রাই নদীর বাঁধ ভেঙে গেছে। মঙ্গলবার পানির তোড়ে ৩০ কোটি টাকা ব্যয়ে নির্মিত এই বাঁধটি ভেঙে পড়ে। এতে আতঙ্ক বিরাজ করছে নদী পাড়ের বাসিন্দাদের মধ্যে। সেই সাথে যেহেতু নদীটি ভারত হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে, তাই এর ব্যাপক প্রভাব পড়তে পারে বাংলাদেশেও। নদীটি বাংলাদেশে আত্রাই নদী নামে পরিচিত। বন্যা মোকাবেলায় গত বছর এই নদীতে বাঁধ দেওয়ার কাজ শুরু করে ভারত সরকার। এর আগে বাঁধ নির্মাণ কাজ চলাকালে গত ফেব্রুয়ারিতে বন্যার পানির তোড়ে বাঁধ ভেঙে যাওয়ার খবর ছড়িয়েছিল। সেই সময় প্রশাসনের পক্ষ থেকে মেরামতের কাজ দ্রুত করা হয়েছিল, কিন্তু মঙ্গলবার সকালে ওই মেরামত করা অংশই ফের ভেঙে পড়েছে। এতে ব্যাপক উদ্বেগ ছড়িয়ে পড়েছে। এর মধ্যেই টানা বৃষ্টিতে নদীর পানির স্তর কয়েক গুণ বেড়েছে। স্থানীয়দের আশঙ্কা, এভাবে পানি বাড়তে থাকলে বাঁধের ক্ষতিগ্রস্ত অংশ পুরোপুরি ধসে পড়তে পারে। সেক্ষেত্রে নদীর পার্শ্ববর্তী গ্রামসহ বাংলাদেশের শত শত গ্রামও পানিতে তলিয়ে যেতে পারে।
ভাঙছে মাঝখানে হলো এপার বাঁধের আমাদের এই সাইডে ডাকরার দিকে, কিন্তু এবার কালকে রাতে মাঝখানে যে বর্ডার দিছে বাঁধটা, ওটাই ভেঙে গেছে।
এদিকে ঘটনার পরপরই আত্রাই নদীর বাঁধ পরিদর্শনে যান দক্ষিণ দিনাজপুরের বিজেপির সংসদ সদস্য এবং কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। বাঁধ নির্মাণে দুর্নীতির অভিযোগ তুলে তিনি বলেন, এর আগেও একবার এই নদীর বাঁধ ভেঙে পড়েছিল, আবার আরেকটি অংশ ভেঙে গেছে। পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে এই বাঁধ তৈরির সময় চরম দুর্নীতি হয়েছে।
পরিষ্কার বোঝা যাচ্ছে যখন এই বাঁধ তৈরি করা হয়েছিল, এই বাঁধ অবৈজ্ঞানিকভাবে তৈরি হয়েছিল এবং চরম দুর্নীতি। এই যে রড দেখা যাচ্ছে, ভাঙার ফলে সব বাইরে চলে এসছে। যে রড দেখা যাচ্ছে 12 mm এর রড এখান থেকে দেখতে পাচ্ছি আপনারা। কিন্তু লোকে বাড়ি তৈরি করার সময় তো এর থেকে ভালো রড দেয়, TMT দেয়। তার জায়গায় এখানে এত বড় জলের স্রোত, বন্যার সময় কতটা জলের স্রোত হয় আপনারা জানেন। সেই জলের স্রোত, কারণ আপনি বাংলাদেশ হয়ে আমাদের জেলাতে ঢুকছে কুমারগঞ্জের ওখান থেকে।
তো সেই জলের স্রোতকে আটকানোর জন্য কত ভালো কাজ হওয়া দরকার, সেই কাজ কিচ্ছু হয়নি। চরম দুর্নীতি হয়েছে এবং তৃণমূল কংগ্রেস নেতারা এখান থেকে কাটমানি খেয়েছে।
অন্যদিকে বালুরঘাট মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান অশোক মিত্র এই ভাঙনকে প্রাকৃতিক দুর্যোগ হিসেবেই আখ্যা দিয়েছেন। তিনি বলেন, এই ভাঙনের পেছনে কোনো মানুষের হাত নেই। দুর্নীতির অভিযোগ তোলার আগে বিজেপিকে নিজের ঘরে নজর দিতে হবে। বালুরঘাট রেল স্টেশনের তৃতীয় শ্রেণীর লিট ব্যবহার করে যে কাজ হচ্ছে সেটি কি দুর্নীতি নয়, এই প্রশ্ন রাখেন তিনি। এমন পাল্টাপাল্টি রাজনৈতিক মন্তব্যের মধ্যে চরম উৎকণ্ঠায় দিন কাটাচ্ছেন আত্রাইপাড়ের বাসিন্দারা। বাঁধের দ্রুত সংস্কার ও ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন তারা। প্রশাসনের পক্ষ থেকে এখনো পর্যন্ত সুনির্দিষ্ট কোনো আশ্বাস না পাওয়ায় তাদের ক্ষোভ বেড়েই চলেছে। SI Raj, desk report, ATN news.